Birbhum জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজ অর্থাৎ রবিবার বেলা 12টা থেকে দুপুর 2টো পর্যন্ত সাঁইথিয়া বিধানসভার হাতোড়া অঞ্চলের বন্যা কবলিত গ্রামবাসীদের খাদ্য, নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী তুলে দেওয়া হলো। এদিন সাঁইথিয়া ব্লকের হাতোড়া গ্রাম পঞ্চায়েত এলাকায় উপস্থিত ছিলেন বীরভূম জেলা সভাধিপতি কাজল শেখ ও সাঁইথিয়া ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি সাবের আলী খান সহ আরও অনেকেই।
বীরভূম জেলার যে এরিয়াগুলো প্লাবিত হয়েছে, সেই সব এরিয়ার যে মানুষগুলো দুর্দশাগ্রস্ত, সেই সব মানুষগুলোর পাশে যাওয়ার জন্য তিনি বলেছেন, তাদের সুখ দুঃখকে ভাগ করে নেওয়ার কথা বলেছেন। সেই সূত্র ধরে বীরভূম জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা আপনাদের পাশে থাকার জন্য এসেছি, আপনাদের সুখ দুঃখে সাথী হওয়ার জন্য এসেছি। এখানে 17টা আইটেম আছে, চিনি থেকে শুরু করে গুড়, মুড়ি, চাল, আলু থেকে শুরু করে বাচ্চাদের বেবি ফুড থেকে শুরু করে সব কিছু এই ত্রাণের মধ্যে আছে। আমরা আজকে কিছু ত্রাণ দিয়ে যাব। এর পরবর্তী ক্ষেত্রে আমাদের যারা ব্লক নেতৃত্ব আছে, সাবের আলী খান থেকে শুরু করে এখানে অঞ্চল যারা আছে, তারা যদি প্রয়োজন বোধ করে যে আরও কিছু ত্রাণের প্রয়োজন আছে, তাহলে পরবর্তী ক্ষেত্রে আবার ত্রাণ নিয়ে আসা হবে। এটা মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ, আমাদের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো।
বাংলার কে পরিকল্পিতভাবে যারা কয়েক লক্ষ মানুষের মধ্যে জলে যাদেরকে ঘর বাড়ি সমস্ত কিছু নষ্ট করলো, সেই মানবিক মুখ্যমন্ত্রী আজকে মানুষের পাশে দাঁড়িয়ে প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা যারা দুস্থ পরিবার, যাদের বাড়ি ভেঙে গেছে, যাদের খাওয়ার মতো পরিস্থিতি নেই, সেটাকে দায়িত্বের সঙ্গে দলকে নির্দেশ দিয়ে বীরভূম জেলার সভাপতি আমার সঙ্গে ছিল সভাধিপতি কাজল শেখও ছিলেন। আমরা প্রায় 100টা পরিবারকে আজকে এই ত্রাণ বিলি করলাম। ছিল সেখানে চাল, ডাল, তার মুড়ি, আলু, সমস্ত রকম মশলা, গুড় থেকে শুরু করে তেল থেকে শুরু করে আরও অনেক রকম যেগুলো মানুষের নিত্য প্রয়োজন আছে, সেই সমস্ত জিনিসগুলো তাদেরকে দেওয়া হলো।
এবার বাজাজ টু হুইলার কেনার পাশাপাশি পেয়ে যাবেন আকর্ষণীয় উপহার। এই ইচ্ছে পূরণ করছে দাস অটোমোবাইল। এখানে নতুনত্ব বাইক আকর্ষণীয় ফিচার্সের সীমিত দামের মধ্যে সর্বনিম্ন ডাউন পেমেন্ট এবং সর্বনিম্ন সুদে সর্বোচ্চ 4 বছর কিস্তির সুযোগে সংগ্রহ করুন। এছাড়াও এখান থেকে পেয়ে যাবেন ইলেকট্রিক স্কুটি চেতক। আমাদের ঠিকানা সাঁইথিয়া সিউড়ি মেন রোড, অনুকূল মন্দির সন্নিকটে। যোগাযোগ নম্বর 9832756184, 9083647297। টু হুইলার কেনার ইচ্ছে? এবার আপনার ইচ্ছে পূরণ করবে দাস অটোমোবাইল। এখানে আপনি নতুনত্ব বাইক আকর্ষণীয় ফিচার্সের সীমিত দামের মধ্যে সর্বনিম্ন ডাউন পেমেন্ট ও সর্বনিম্ন সুদে সর্বোচ্চ 4 বছর কিস্তির সুযোগে সংগ্রহ করতে পারবেন। এছাড়াও এখান থেকে পেয়ে যাবেন ইলেকট্রিক স্কুটি চেতক। গাড়ি কেনার পাশাপাশি থাকবে আকর্ষণীয় উপহার।
আমাদের ঠিকানা মল্লারপুর বাহিনা মোড়, যোগাযোগ নম্বর 7001928065 অথবা 9434011690।